নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা সবাই? আর অনেক দিন কিন্তু আমাদের চ্যানেলে কোনো ভিডিওই দেওয়া হয়নি, তবে আজকে এক বিশেষ অনুষ্ঠানের ভিডিও নিয়ে চলে এসেছি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে থাকুন। তো অফিসিয়ালি আমাদের S N B C yoga ইনস্টিটিউটের তৃতীয় বর্ষ পূর্ণ হলো, আর সেই উপলক্ষেই কিন্তু আজকের এই আয়োজন করা হয়েছিল। তো প্রথমেই যেমনটা দেখলেন, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হয়েছিল। আর এরপরেই কিন্তু বাচ্চাদের হাতে তুলে দেওয়া হয়েছিল সার্টিফিকেট এবং উপহার। তো এরপরে কিন্তু অনুষ্ঠানকে আরও সুন্দর করে তুলতে আমরা দুটো কেক কাটার ব্যবস্থাও করেছিলাম। তো যেহেতু সেদিন আমরা প্রত্যেকেই খুবই ব্যস্ত ছিলাম, তো প্রত্যেকটা ভিডিও আর করে ওঠা সম্ভব হয়নি। যতটুকু আমি ভিডিও করেছিলাম ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো অনুষ্ঠান কিন্তু ছোট হোক বা বড়, আমরা যে একত্রিত হয়েছিলাম সকলে এবং আপনাদের প্রত্যেকের উপস্থিতি, এই কিন্তু আমাদের সবচেয়ে বড় পাওনা। আর আমরা সকলেই খুব মজা করে সন্ধ্যাটা কাটিয়েছি। তো এরপরে কিন্তু একটু টিফিনেরও ব্যবস্থা করা হয়েছিল, আর তারপরেই কিন্তু আমরা সবাই মিলে একটু নাচানাচি করলাম, একটু মজা করলাম আর কি। আর যারা কোনো বিশেষ কারণে অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেননি তাদের কাছে আমি আশা রাখবো পরের বছর যেন অবশ্যই সকলে পার্টিসিপেট করেন। ভিডিও সবটুকুর করতে পারিনি তো কি হয়েছে, ছবি তো রয়েছে, তো আপনাদের সঙ্গে আমি কতগুলো ছবিও শেয়ার করছি সেদিনের। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে।
যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। দেখেছি রূপসাগরে মনের মানুষ।
তো আজকের ভিডিওটা এইটুকুই ছিল, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে।
পথিক কয় ভেব না রে, ডুবে যাও রূপসাগরে।
ততক্ষণের জন্য আপনাদেরকেও টাটা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
পথিক কয় ভেব।